নিজে না খেয়ে সন্তানকে খাওয়াই, তারপরে দিন শেষে সন্তানদের বড় বড় কথা শুনতে হয়। কঠিন কথাগুলো বাবা মাকে হজমও করে নিতে হয়। করার তো কিছু নাই, সন্তান তো এখন বড় হয়ে গেছে, তারা তো এখন বড় বড় কথা বলবেই, তাই না? আমরা সন্তানদের মানুষ করার জন্য কত কি করি, কত কি স্বপ্ন দেখি, আমরা কি আসলে সন্তানদের মানুষ করতে পারি? সন্তানের জন্য আমরা সম্পদ করি, বাড়ি, গাড়ি, অট্টালিকা, টাকা পয়সা কত কি না তৈরি করে ফেলি। সবসময় ভাবি যে আমার সন্তান যেন অনেক ভালো থাকে, আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয়। আর সেই সন্তানে যদি বাবার গায়ে হাত তোলে, তাহলে বলেন এটা কি মেনে নেওয়া যায়? দেখবেন যে বাবা মারা যে সন্তানকে বেশি ভালোবাসে, সেই সন্তান ঠিক তত বড়ই আঘাত করে। গতকাল ফেসবুকে একটা ভিডিও দেখে আমার এত বেশি খারাপ লেগেছে কি আর বলবো। যদিও বা নিউজটা বাংলাদেশের নয়, তারপরে বাংলাদেশের এরকম ঘটনা হাজার হাজার ঘটে। হয়তোবা আমরা কেউ বলি, আর লোকের ভয়ে অনেক সময় আমরা এই বিষয়গুলো প্রকাশই করতে চাই না। এগুলো অনেকে নিজের স্বচক্ষে দেখা আছে, আমরা ভাবি এসব ঝামেলায় জড়ানোর কি দরকার। আর হ্যাঁ, যে কথাটা বলতে চাচ্ছিলাম, গতকাল ফেসবুকে একটা ভিডিও দেখে আমার এত বেশি খারাপ লেগেছে, একজন অসুস্থ বৃদ্ধ বাবাকে একটা ছেলে কিভাবে যে মার মারলো, মানে কি বলবো, শুধু মাত্র ঘুষি মারছে। আমার এই ভিডিওটা দেখে যে কি করতে মন চাচ্ছিল ওই ছেলেটাকে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানুষ এত নিষ্ঠুর হয় কিভাবে, তার বাবার গায়ে এভাবে মানুষ হাত উঠায়। একটা কথা কি জানেন, সেই মানুষটাই সব থেকে বেশি হয় দোষী, যে মানুষটা নিজের ভোগবিলাস বিসর্জন দিয়ে নিজের পরিবারকে করেছে খুশি। কথাটা আসলে একদম চিরন্তন সত্য। দেখবেন বাড়ির যে মানুষটা সব থেকে বাড়ির জন্য বেশি করবে, নিজের জীবনের শখ আহ্লাদ উৎসর্গ করে দেবে, দিন শেষে তার কোনো মূল্য থাকবে না। তাকে একটা কথাই শুনতে হবে, তুমি তোমার পরিবারের জন্য কি করেছো, কিছুই করতে পারো না। আমরা মানুষরা বড়ই অদ্ভুত, যা চাই আরো চাই, আরো চাই, আরো চাই, এভাবে চাইতে চাইতে একটা সময় আসলে আমরা নিঃশেষ হয়ে যাই, তারপরে আমাদের চাওয়া শেষ হয় না। আর যে কথাটা বলবো, সব থেকে বড় কথা, আমরা যে সন্তানের জন্য এত এত কিছু করে যাচ্ছি, সে সন্তান আসলে কি আমরা মানুষ বানাতে পারছি? আমি অনেক সময় দেখি অনেক বাবা মা আছে নিজে না খেয়ে শুধু সন্তানকে খাওয়ায়, সন্তানের ভালো চিন্তা করতে করতে তাদের যে একটু ভালো লাগা, সুখ শান্তি আসতে। ভিডিওটাতে যে অবস্থায় দেখলাম তার বাবাকে যেভাবে মারলো, একদম নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। কিছুক্ষণ সে আলাদা তাকে টেনে টুনে নিয়ে যাওয়া হলো, আবার সে তেড়ে এসেছে তাকে মারার জন্য। সে মানুষটাও কিন্তু অসুস্থ, দেখে মনে হচ্ছে যে উনি প্যারালাইসিস লোক। কত অসহায় আমরা, তাই না? নিজের সন্তান যদি বড় বড় কথা বলে, আঘাত করে, তখন আসলে মুখের ভাষা আমরা হারিয়ে ফেলি, কথাই আসলে মুখ দিয়ে বের হয় না। সব থেকে বড় কথা কি জানেন, কষ্টে বুকটা ফেটে যায়, তারপরে মুখ দিয়ে কোনো কথার আওয়াজ আসে না। এই রকম সমস্যা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে চলছে। মানুষ নিজের মান সম্মানের ভয়ে কাউকে বলতে চায় না। নিজের সন্তান যদি এইরকম করে, কাকে বলবে বলেন তো? মানুষ তো নিজের সন্তানের কাছে নিজের কষ্টের কথা বলে। নিজের সন্তানরাই যখন নিজের কষ্টের কথা শুনে না, অন্য মানুষ কি আর এই কষ্টের কথা শুনবে? আপনারাই বলেন। এই জন্য সবার আগে আমাদের চিন্তা করতে হবে, সম্পদ নয়, সন্তানটাকে সম্পদ করে গড়ে তোলার জন্য। আমাদের সন্তানকে দুঃখ কষ্ট প্রত্যেকটা পরিস্থিতি মানিয়ে নিতে হবে, মেনে নিতে হবে, এটা শেখাতে হবে। নিজের বাবা মা, দাদা দাদির প্রতি যে একটা দায়িত্ব কর্তব্য আছে, এটা তাদেরকে বোঝাতে হবে। তা না হলে ঠিক এইরকম পরিস্থিতিতে কিন্তু আমরাও পড়তে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।